আলাইহি কাবিউন আমিন, এবং নিশ্চয়ই আমি এই সিংহাসন আনার ব্যাপারে শক্তিশালী এবং আমানতদার, মানে ওটা নিয়ে আসার ক্ষমতা আমার আছে আর আমি আমানতদার, ওখানে যে ধনরত্ন আছে আমি তা কিছু চুরি টুরি করবো না, এটা জিন বলল। আচ্ছা, কলাল্লাযী ইনদাহু ইলমুন মিনাল কিতাবে, আল্লাহ বলেন ওই ব্যক্তি বললেন যার কাছে কেতাবের ইলম ছিল, আসমানি কেতাবের ইলম যার কাছে ছিল, সেই ব্যক্তি বলল আনা আতিকাবি কবলা আইয়ারতাদ্দা এলাইকা তারফুকা, আমি আপনার কাছে রানী বিলকিসের সিংহাসন নিয়ে আসতে পারবো আপনার দৃষ্টি আপনার দিকে ফিরে আসার পূর্বক্ষণে। আপনি একদিক থেকে আর দিকে তাকাবেন, দৃষ্টি আপনার দিকে ফিরাবেন, এই দৃষ্টি একদিক থেকে আর একদিকে, অপর দিকে তাকিয়ে আপনি নিজের দিকে তাকাবেন, এই দৃষ্টি ফেরার মধ্যেই আমি আপনার কাছে রানী বিলকাস বিলকিসের সিংহাসন উপস্থিত করে সক্ষম হব। এই ব্যক্তিটি কে নিয়ে tafsir কারকরা অনেক কথা বলছেন যে এই ব্যক্তিটি কি নিজে সুলাইমান আলাইহিস সালাম, অথবা অধিকাংশ tafsir কারকদের মত এই ব্যক্তিটি হচ্ছে সুলাইমান আলাইহিস সালামের কাতেব, তার নাম হচ্ছে আসিফ বিন বরখিয়া। উনি এই কথা বলেছেন, তিনি ইসমে আজম জানেন। তো উনি বলছিলেন যে আপনার দৃষ্টি ফেরার আগে আমি সিংহাসন আপনার কাছে হাজির করব। সুলাইমান আলাইহিস সালাম থেকে অনুমতি দিলেন। ফালাম্মা রাহু মুস্তাকারান ইনদাহু, অথবা সুলাইমান আলাইহিস সালাম যখন দেখলেন যে সিংহাসনটা তার কাছে মানে উপস্থাপিত, সিংহাসন হাজির হয়ে গেছে, কলা, তখন সুলাইমান আলাইহিস সালাম বলেন হাযা মিন ফাদলি রব্বি, যেটা হলো আমার রবের অনুগ্রহ আমার প্রতি, এটা কোনো অহংকার বা এটা আমার কোনো কৃতিত্ব না, এটা আমার রবের পক্ষ থেকে আমার প্রতি রবের অনুগ্রহ। আর যে ওই এটা ফেরা মুসা আলাইহিস সালামের জন্য কারণ ছিল না, কারণ কি বলছিল, উতিতু ইলমুম মিন ইনদি, যে আমার জ্ঞানের বলে আমি এই সম্পদ কামাই করছি, এর যাকাত দেবো কেন? কথা বুঝতে পারছেন? যে মনে করে যে আমি নিজের শক্তিতে নিজের জ্ঞানে আমি এটা অর্জন করছি, সে হচ্ছে কাফের। আর পয়গাম্বর বললেন যে এটা আমার কোনো কৃতিত্ব না, এটা আল্লাহর অনুগ্রহ, আমার প্রতি আল্লাহর অনুগ্রহ আসে বলেই আমি এটা করতে পারছিলাম। আল্লাহ সুলাইমান আলাইহিস সালাম বলেন লিয়াবলুয়ানি আশকুর আম আকফুর, আল্লাহ আমাকে পরীক্ষা করতে চান যে আমি কি আল্লাহর শুকুর আদায় করি না আমি না শুকুর হই, আমি অকৃতজ্ঞ হই, এটা আল্লাহ দেখতে চান। অমান শাকারা ফাইন্নাম ইয়াশকুরু নাফসি, যে কৃতজ্ঞ হয়, যে শুকরিয়া জ্ঞাপন করে, সে নিশ্চয়ই তার নিজের জন্য এটা করে। অমান কাফারা, এবং যে অকৃতজ্ঞ হয়, ফাইন্না রব্বি গানিউন কারীম, নিশ্চয়ই আমার রব অমুখাপেক্ষী এবং তিনি অত্যন্ত দানশীল। কাজেই তোমরা যদি তার অকৃতজ্ঞ হয়, এটা তোমাদেরই ব্যাপার।